বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস। একটা চিঠি দিয়েছে উত্তরপ্রদেশের বিশেষ সচিব শ্রী রাজ্যপাল, কাকে দিয়েছেন? পশ্চিমবঙ্গের সংস্কৃতি বিভাগকে। তাতে লিখেছেন যে তারা 20শে জুন বাংলা দিবস পালন করবেন উত্তরপ্রদেশ রাজভবনে, সব রাজভবনে পালন করবেন সারা ভারতবর্ষে। এই ডেটটা তারা ঠিক করলেন কি করে? আপনারা তো জানেন যে কাজটা কেউ করে যায়নি, আমরা করেছিলাম। অ্যাসেম্বলিতে পাশ হয়েছে একটা আইন, যেখানে পয়লা বৈশাখ মানে বছরের শুরুর দিনটা আমরা বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে অ্যানাউন্স করেছি এবং বাংলার সঙ্গও আমরা অ্যানাউন্স করেছি। আগে বাংলার এমব্লেমও ছিল না, আমরা এমব্লেমও ছিল না, সেটাও আমরা করেছি। আজকে আপনি 20শে জুন কেন ধরছেন? আপনি ধরছেন তার কারণ এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। 1947 সালের 20শে জুন যখন দেশ স্বাধীন হয়নি, তখন যে স্বাধীনতার আগে পরাধীন ভারতবর্ষে একটা আইন পাশ হয়েছিল যে বেঙ্গল ইন্ডিয়ার সাথে থাকবে আর বাংলাদেশ পাকিস্তানের সাথে যাবে। সে স্বাধীনতার আগেকার কথা। আমি সেটাকে কেন ধরবো বা আমরা কেন সেটাকে ধরবো? দেশ স্বাধীন হয়েছে কবে? এটা হয়েছিল 20শে জুন 1947। আর দেশ স্বাধীন হয়েছে কবে? 1947 15ই আগস্ট, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, 2 মাস পর। তাহলে বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস। মরুভূমি তাদের মস্তিষ্কটা হচ্ছে সন্ত্রাসবাদী মরুভূমি। তারা ঠিক করবে বাংলা কি খাবে, বাংলা কি পড়বে, বাংলা কোন দিন রবীন্দ্র জয়ন্তী পালন করবে, বাংলা কোন দিন প্রতিষ্ঠা দিবস পালন করবে, শুভ নববর্ষ কবে হবে। How can they do it? Even বাংলার নামটা নিয়েও পর্যন্ত অ্যালফাবেটিক্যালি আমাদের সবচেয়ে লাস্টে পড়ে থাকতে হয় বলে সবার স্বার্থে যদি মুম্বাই চেঞ্জ হতে পারে নাম, যদি উড়িষ্যার নাম চেঞ্জ হতে পারে, তাহলে যা যা বলেছে আমরা সব করে দিচ্ছি। তিনবার করে বিল অ্যামেন্ডমেন্ট করে পাঠিয়েছি। আজকে 4-5 বছর হয়ে গেছে, 12 বছর 10-12 বছর ধরে চলছে। তাহলে কেন বাংলা নামটা দিতে? তাহলে বাংলা রাজ্য বলতো, আমরা তো বাংলাদেশ চাইনি, বাংলাদেশ তো আলাদা রাষ্ট্র, তারা তাদের মতো স্বাধীন দেশ। ইন্ডিয়ার মধ্যে বাংলা রাজ্য পড়ে। পাকিস্তানে যদি একটা পাঞ্জাব থাকতে পারে, তাহলে ইন্ডিয়াতে একটা বাংলা থাকতে পারে না, বাংলা রাজ্য? আর আপনারা কি করে দিনটা ঠিক করলেন নিজেদের বিজেপির ভাবনা থেকে? আমরা মনে করি এটা বাংলাকে চরম অসম্মান করা, চরম অপমান করা। রাজভবনগুলো পালন করবে বাংলা দিবস কেন? বাংলা দিবস পালন করবে বাংলা সরকার, আর সেটাও পয়লা বৈশাখ আমরা পালন করেছি 2 বছর। আইন পাশ হবার পর আমাদের বাংলার সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল আমরা করেছি, যেটাকে আমরা রাজ্য সঙ্গীত বলি। খবর না রাখলে খবর কালেক্ট করুন, এবং প্রত্যেকটা ইনফরমেশন আপনারা নিশ্চয়ই জানেন, সবাই জানেন। সেক্ষেত্রে বাংলা দিবস পালন করবেন আপনি উত্তরপ্রদেশে, গুজরাটে, রাজস্থানে, লজ্জা করে না? বাংলার প্রাপ্য আটকে রেখে, বাংলাকে সম্মান না দিয়ে 4 বছর ধরে এরিয়ারের টাকা কোথায়? বাংলার 100 দিনের কাজের টাকা দেন না, বাংলার বাড়ির টাকা দেন না, গ্রামীণ রাস্তার টাকা দেন না। এরকম অনেক প্রজেক্ট আছে। আমরা 1,72,000 কোটি টাকার উপর আপনাদের কাছে পাই। কাজ করিয়ে লোককে পয়সা দেননি, সেই টাকা কে দেবে? 100 দিনের কাজ যারা করেছে, জীবন দিয়ে শ্রম দিয়েছে, right to work is our constitutional right, তাদের টাকা দেননি। সেই টাকা চাইতে গিয়ে আমাদের এমপি এমএলএদের সব কেস ঢুকিয়ে দিয়েছেন। সেই টাকা আমরা রাজ্য সরকার থেকে দিয়েছি, পেমেন্ট করেছি, সে টাকা কে দেবে? এই যে 4 বছর ধরে আমরা কর্মশ্রী করছি আমাদের নিজেদের টাকায়, সে টাকা কে দেবে? অর্থনৈতিক সন্ত্রাস করেছেন, রাজনীতির সন্ত্রাস করেছেন, মিডিয়া সন্ত্রাস করেছেন। বাংলা দিবস পালন করছে যারা বাংলাকে অবজ্ঞা করে, বাংলাকে বঞ্চনা করে, বাংলাকে লাঞ্ছনা করে। আর কি বলছেন? নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা ফিল্ম দেখাবেন, মনে আছে আপনাদের? ক্ষমতায় আসার আগে কি বলেছিলেন এরা, বিজেপি পার্টি? নেতাজি সুভাষচন্দ্র বোসের অন্তর্ধান রহস্য তারা উদ্ঘাটন করবেন। আজ পর্যন্ত করতে পেরেছেন? আজ পর্যন্ত করতে পেরেছেন? যে মানুষটার পঞ্চবার্ষিকী পরিকল্পনা তুলে দিলেন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, এটাও নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। প্ল্যানিং কমিশন নেতাজি সুভাষচন্দ্র বোস করেছিলেন।
ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা, জয় হিন্দ নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা, শুধু জয় হিন্দ বাদ দিয়ে আর সবটা কিন্তু মুছে দিয়েছেন। এমনকি নেতাজি সুভাষচন্দ্র বোসের নামে একটা ডক ছিল, আপনি অন্য জায়গায় করতে পারতেন, আমার কোনো আপত্তি নেই। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে তো সম্মান জানাই। কে বলেছে? আপনারা দেখবেন তোমার ফেসবুকে আমি জন্মদিন দিই কিনা, আমাদের মূর্তিতে মালা দেওয়া হয় কিনা, আমরা এইভাবে দেখি না, এত ক্ষুদ্র মনের লোক আমরা নই। কিন্তু আপনারা নেতাজি সুভাষচন্দ্র বোসের নামটা চেঞ্জ করে দিলেন কেন? যাকে সম্মান দিতে পারেন না, যার ভাবনা ধারাকে টোটাল উল্টে দেয়, প্ল্যানিং কমিশন তুলে দিয়ে নীতি আয়োগ করেছেন, যার না আছে নীতি না আছে আয়োগ, কোনো কাজ নেই, নিজেদের কয়েকটা লোককে বসিয়ে রেখে দিয়েছেন। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি একবারও বলেন এটা সুভাষচন্দ্র বোস করেছিলেন? হ্যাঁ, আমি একটা ব্যাপারে কৃতজ্ঞ যে আমাদের সেনাবাহিনী, বিএসএফ থেকে শুরু করে সবাই জয় হিন্দটা বলে। আরে জয় হিন্দ তো বাংলা থেকে, বন্দে মাতরম ন্যাশনাল সং ওটাও বাংলা থেকে, ন্যাশনাল আনথেম জনগণ মন অধিনায়ক জয় হে এটাও বাংলা থেকে। স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা সবচেয়ে বড় ছিল, একেবারে রাজনৈতিক সংস্কার, সামাজিক সংস্কার, সতীদাহ প্রথা নিবারণ থেকে শুরু করে কত কি, বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ প্রচলন, অনেক কিছু ছিল। আপনারা ফিল্ম বানিয়ে আজকে ক্ষুদিরামকে বলছেন ক্ষুদিরাম সিং, আপনারা আজ বলছেন প্রফুল্ল চাকিকে আর একটা উল্টো নাম দিয়েছেন। লজ্জা করে না স্বাধীনতা সম্মানীদের, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করতে? বাংলাকে অসম্মান করলে জেনে রাখুন, অন্য রাজ্যের কাউকে আমরা অসম্মান করি না। আমরা রাজ্যের প্রতি প্রান্তরে ছোট হোক বড় হোক সবাইকে সম্মান করি। তাই কথায় কথায় যেমন আমরা আম্বেদকর সাহেবের নামও বলি, রাজেন্দ্র প্রসাদের নামও বলি, ডক্টর রাধাকৃষ্ণনের নামও বলি, জওহরলাল নেহরুর নামও বলি, আমরা গোপালাচারীর নামও বলি, আমরা গান্ধীজির নাম বলি, পালন করি, গান্ধী ভবন তৈরি করে দিই ভালো করে, জন্মদিবস মৃত্যু দিবস পালন করি, সবটাই করি আমরা, বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে লালবাল পাল থেকে শুরু করে। আর আপনারা বাংলাকে অসম্মান করে রাজভবনে বাংলা দিবস বিকৃতি করছেন এটাকে।
আসল তথ্যকে, আসল সত্যকে বিকৃতি করে যদি মনে করেন বিজেপির নকল ধর্ম আর ছদ্মবেশের পশ্চাতে বাংলাটাকে, বাংলার ব্রেনটাকে কেড়ে নেবেন, বাংলার ব্রেনটাকে ক্যাপচার করবেন, তাহলে জেনে রাখুন এটা মস্ত বড় ভুল করছেন। মানুষ কিন্তু এর প্রত্যুত্তর দেওয়ার জন্য আগামী দিন তৈরি হচ্ছে। কাজে এটাকেও আমি কন্ডেম করে গেলাম। যে কোনো রাজ্যের তার জন্মদিবস কবে, প্রতিষ্ঠা দিবস কবে, তার এমব্লেম কি হবে, তার রাজ্য সঙ্গীত কি হবে, সেই স্টেটের স্বাধীনতার ব্যাপার। হ্যাঁ, কোনোটা যদি কেউ না করে থাকে সেটা তাদের ফ্রিডম আছে, তারা করতেও পারে না করতেও পারে। কিন্তু আমরা তো করেছি। আমার আগে যদি কেউ না করে থাকে সেটা তাদের ব্যাপার, আমি তাদের তো কোনো নিন্দা করছি না। আমরা মনে করেছি এটা হওয়া উচিত। সব রাজ্যের এমব্লেম থাকলে বাংলার কেন থাকবে না?